আসসালামু আলাইকুম, বিক্রয় হাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনার জন্য আবারও চলে এসেছে অনলাইনের সবচাইতে ভাইরাল থ্রি পার্টের গর্জিয়াস আফগান বোরকায় স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস 1600 টাকা। 1600 টাকার এই প্রোডাক্টটা আমরা আজকের এই ভিডিওতে সীমিত সময়ের জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি 600 টাকা। শুধুমাত্র 1000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে থ্রি পার্টের এই সেটটা পারচেস করতে পারবেন। প্রোডাক্টের ডিটেলস আজকের ভিডিওতে দেখিয়ে দিব এবং থাকবে সবগুলো কালার আপডেট। দেখতে পাচ্ছেন কতগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালারের সাইজ পাবেন তিনটা করে এবং প্রাইস কিন্তু একদমই সেম হবে মাত্র 1000 টাকায়। একদমই সীমিত সময়ে 1600 টাকার প্রোডাক্টটা 1000 টাকায় লুফে নিতে চলে আসেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। পার্ট আর তিনটা পার্টে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের উপরে, ভিতরে একটি বোরকা পাবেন যেটা স্লিপসে কাজ করা, ঘেরের পোর্শনে কাজ করা, উপরে একটি শর্ট আভায়া যেটা প্রত্যেকটা লেয়ারে এইভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা চাইলে আপনারা আলাদাও ইউজ করতে পারবেন। দুইটা বোরকা এবং সাথে থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হেজাব। এই হেজাবটা সহ থ্রি পার্টের এই সেটটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল 1600 টাকা। এই আফগান সেটটা স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। সাইজ হবে 50, 52, 54 এবং 56। প্রোডাক্ট পারচেস করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি এটার আরও বেশ কয়েকটা কালার আপডেট। এটা হচ্ছে নুট কালারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। থ্রি পার্টের একটি সেট হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 1000 টাকায়। ডিসকাউন্ট প্রাইস জাস্ট এটা একদমই সামান্য সময়ের জন্য 1600 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 1000 টাকায়। যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে এই ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনারা নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট নিতে পারেন, সেক্ষেত্রে চলে আসবেন আউটলেটে। ডেলিভারির ক্ষেত্রে শুধুমাত্র delivery charge inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন থ্রি পার্টের একটি সেট পাচ্ছেন মাত্র 1000 টাকা। লাইট নুট কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট নুট কালার। সেম ডিটেলসে কিন্তু প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 1000 টাকা। দেখিয়ে দিব পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন কালারগুলো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার, সবগুলোই কিন্তু সাইজ অ্যাভেলেবেল, স্টোন ওয়ার্ক করা থ্রি পার্টের সেট 1600 টাকা রেগুলার প্রাইস, 600 টাকা ডিসকাউন্টে মাত্র 1000 টাকায় আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। ডিপ কলিজা কালার একদমই দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কালার থাকবে। লাইট পিচ কালার এই সেটের সবচেয়ে গর্জিয়াস এবং সুন্দর কালার লাইট পিচ। দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট পেজ দিয়ে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টাকাতে পারবেন। হেজাব সহ থ্রি পার্টের সেট পাচ্ছেন মাত্র 1000 টাকায়। প্রোডাক্ট পারচেস করতে এখনই যোগাযোগ করেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের আউটলেটে চলে আসেন। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দোতলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে পানি কালারটা, সেম ডিটেলসে পানি কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। আবারও বলছি 1600 টাকার প্রোডাক্ট মাত্র পাচ্ছেন 1000 টাকায়, ডিসকাউন্ট প্রাইসে 600 টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র 1000 টাকা দিয়ে তিন পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।